এখানে বড় নাই কোনো মাঠ নাই কোনো বুঝতে পারছি।
আসলে যখন স্নো পড়ে তখন কিন্তু চারপাশটা একেবারে সাদা হয়ে থাকে, দেখতেও অনেকটা সুন্দর লাগে। আপনাদেরকে চারপাশটা দেখাই, একটু দেখেন। ওরে নীল দরিয়া, দেখতে পাচ্ছেন? সরাসরি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন উনি স্নো হাতে নিয়ে দাঁড়িয়ে আছে। মধুয়া পাখি হায়রে উড়ে উড়া উড়িয়া আরে নীল দরিয়া। আসলে বাংলাদেশ থাকতে আমরা ভাবতাম যে এত ঠান্ডা কিভাবে সহ্য করব। আসলে অভ্যাস অভ্যাস হচ্ছে একটি বড় জিনিস। আপনি অভ্যাস করেন তাহলে আপনি যেই কোনো জায়গায় সার্ভাইভ করতে পারবেন। কিন্তু সেটা হয়তো বা আসার পর পর সম্ভব না, কিন্তু আপনি থাকতে থাকতে সেটা অভ্যাস হয়ে যাবে। এই যে আমার বড় ভাই, উনি
পলাশ এগ্রিকালচার ইউনিভার্সিটি।
হ্যাঁ ভাই পলাশ ওনার নাম, বাংলাদেশ থেকে এসছে। উনি রাশিয়ার এগ্রিকালচারাল ইউনিভার্সিটিতে পড়ছে। আমরা আজকে একসাথে আসলাম কাজ করতে, কিন্তু যে কোনো একটি কারণবশত কাজটা বাতিল হয়ে যায়।
আর
আচ্ছা ভাই, রাশিয়া সম্পর্কে কিছু বলেন। রাশিয়াতে আসার পর আপনার ফিলিংসটা কি বা অভিজ্ঞতা?
আসলে রাশিয়া আসবো এরকম কোনো চিন্তা ভাবনা আমার কখনো ছিল না বাংলাদেশে থাকতে। তবে যখন এরা আছে রাশিয়াতে, হুট করে এই প্ল্যান এবং জমা দিলাম, পেপার বের হয়ে গেল। দেন এম্বাসিতে একটু প্যারাটা বেশি খাওয়া লাগছে, বাট এম্বাসি সমস্যা ছাড়া এখানে আইসে মনে হয় না যে আমি কোনো দিক থেকে খারাপ আছি। সো অনেকের চিন্তা ভাবনা থাকে যে ইউরোপ ঢুকবে, বাট রাশিয়ার সাথে যদি ইউরোপের কম্পেয়ার করে, এখানে সিকিউরিটি যতটা অ্যাডভান্স এবং এখানের যে প্রযুক্তি সবকিছু মিলে আ ইউরোপ থেকে অনেক আগায় এবং রাষ্ট্রের যে পরাশক্তি আমেরিকা, এদেরকে টক্কর দেওয়ার মতো রাশিয়াই হচ্ছে ওদের গডফাদার। সো এখানে থাকলে নিজের যে একটা লাইফ সিকিউরিটি, এটা হান্ড্রেড পার্সেন্ট আছে এবং আমার কাছে হলে দায়ভার অবশ্যই গভর্নমেন্টকে নিতে হবে। এবং এখানে চলাফেরা করে এদের জীবনযাপন দেখে মনে হয় নাই কখনো যে এখানে মানুষ এসে খারাপ থাকবে। তবে হ্যাঁ, দিন শেষে ভাষাগত দিকটা যদি কেউ রিকভার করতে পারে, সো সে মোটামুটিভাবে এখানে সবকিছুই ব্যালেন্স করতে পারবে। আর টাকা পয়সা আর্ন করার ক্ষেত্রে এখানে যারা পরিশ্রম করতে পারবে তাদের জন্য রাশিয়া। সো বাড়িতে থাকবে, ঘুমায় থাকবে, এদের জন্য কোনো দেশই না। আহ যদি কেউ রাশিয়াতে আসতে চায় অবশ্যই স্টুডেন্ট ভিসা একটা বেটার অপরচুনিটি প্রোভাইড করে। সো I suggest যে আপনারা যদি চান স্টুডেন্ট ভিসা আসতে পারেন। স্টুডেন্ট ভিসা আসলে এখানে আপনার পেপারস যত সহজে করা পসিবল এবং ভাষাটাও আপনি যত দ্রুত সম্ভব চাইলে রিকভার করে ফেলতে পারেন। এটা চর্চার বিষয়, যদি আপনি ভাষা চর্চা করেন সেক্ষেত্রে আপনার দ্রুতই কভার হয়ে যাবে ইনশাআল্লাহ। সো ভালো থাকবেন।
ধন্যবাদ ভাইকে, ভাই অনেক মূল্যবান কিছু কথা আমাদের সাথে শেয়ার করেছে। আর যদি আপনাদের কোনো হেল্প লাগে আপনারা কমেন্ট করতে পারেন। ভাইয়ের সাথে যদি আপনারা যোগাযোগ করতে চান সেটা বলবেন, আমি ভাইয়ের কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিব, সমস্যা নয়। ভাই অনেক নলেজ রাখে রাশিয়া সম্পর্কে। এই যে আমাদের আরেক ভাই, ভাই বাংলাদেশ থেকে এসছে।
জয়।
ভাইয়ের নাম হচ্ছে জয়। আর এই ভাইয়ের সাথে তো এখন আপনারা পরিচয় হলেন। এই যে সামনে আরেকজন আছে মহিউদ্দিন ভাই, আর আমাদের সাথে আরেকজন আছে রাশিয়ান, এ হচ্ছে মহিলা, উনি মূলত আমাদের সাথে।
হ্যাঁ, ইয়ে কি ব্যাক করছে? তাহলে আমার বলেন যে আপনি কি কারণে?
আচ্ছা ভাই, আপনার কাছে একটা প্রশ্ন, মানে আপনি রাশিয়াতে কি কারণে এসেছেন, কেন এসেছেন, এবং রাশিয়াতে আসার পর বাংলাদেশের সাথে আপনার এখানকার পার্থক্যটা একটু বলবেন শর্ট করে।
আসলে আমি তো প্রথমে ল্যাঙ্গুয়েজ প্রোগ্রামে আসছি মাস্টার্সে। তো এখানে এসে আমি যেটা দেখছি সবচাইতে আহ, ভালো ব্যাপার হচ্ছে রাশিয়ার লিভিং কস্টটা অনেক কম। রাশিয়াতে লিভিং কস্টটা একদম কম, একদম বাংলাদেশের সমতুল্য। এবং ইউরোপ আমেরিকাতে আপনারা মাসে দুই লাখ টাকা আর্ন করলে দেখা যাচ্ছে যে দিন শেষে এক লাখ টাকা আপনাদের লিভিং কস্টে চলে যাচ্ছে, কিন্তু রাশিয়াতে আপনার সেটা না, রাশিয়াতে একদম লিভিং কস্ট। হ্যাঁ, ওকে, টাটা।